আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের মধ্যে অনেকেই ধরেন যে আমরা একটা কমন একটি সমস্যাতে আর কি হলো ভুগতেছি, যে আমাদের মানে ফেসবুক মেসেজের মাধ্যমে আমরা আর সেল পাচ্ছি না। এটা আপনার দুই হাজার চব্বিশ সাল থেকে মেবি শুরু হয়েছে এবং এটা সমস্যাটা আরো বেশি কিন্তু প্রকট হচ্ছে। এখন সেই ক্ষেত্রেই আপনি মেসেজের মাধ্যমে সেল পাবেন, ঠিক আছে? আপনি যখন আপনার কন্টেন্টটা হবে সুপার অথবা আপনার প্রোডাক্টের দাম অনেক কম হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন কি আপনাকে যারা মানে দেখুন একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে যারা ভাই কেনা, ঠিক আছে, তারা ভাই অত কথা ভাই কখনোই বলে না। তারা ডিরেক্ট আপনাকে ফোন নাম্বার টাম্বার সব আর কি হলো দিয়ে দিবে, দিয়ে দিয়ে বলবে ভাই আপনি অ- অমুক জায়গায় আমার এটা পাঠায় দেন। কিন্তু ভাই যে নিবে না সে সারাদিন আপনাকে ভাই ঘোরাবে পেঁচাবে, ঠিক আছে? এখন দেখেন, এখন ফেসবুক, এখন আপনি যদি সেলস এর মাধ্যমে যদি মেসেজ ক্যাম্পেইন যদি রানও করেন, হয়তো বা কালে ভদ্রে আপনার কাছে মানে ওই টাইপের কিছু কাস্টমার আসবে যারা আসলে কাস্টমার। এছাড়া ব- আপনাকে সবকিছু শুধুমাত্র ঘোরাবে। কিন্তু যদি আপনি ওয়েবসাইট কনভার্সন অ্যাড রান করেন, তো সেই ক্ষেত্রে দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা অ্যাডভান্টেজ আছে। ফেসবুক মোস্ট লাইকলি আপনার সেই সমস্ত মানুষের কাছেই একটা নিয়ে যাওয়ার ট্রাই করবে তার এআই এর মাধ্যমে, যারা যাদের কনভার্ট হওয়ার সম্ভাবনা বেশি। আর ওয়েবসাইটের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। এইগুলা কি দেখেন, মানে এখন না, মানে যারা নিবে ভাই তাদের অত সময় নাই, তারা ওয়েবসাইটে যাবে, চেক আউট করবে, তাদের হিসাব শেষ। কিন্তু ভাই যারা নিবে না তারা ভাই পেঁচাবে, তারা সারাদিন পেঁচাবে। এবং এটাই এই সমস্যাটা আরো বেশি এখন প্রকট হয়েছে। মানে আপনি যদি মেসেজ ক্যাম্পেইন রান করেন দেখবেন কি আপনি হিউজ মেসেজ পাবেন। দেখুন আপনাকে আপনাদেরকে লাইভ আমি একটা এক্সাম্পল আর কি দেখাই দিই, দেখেন লাইভ একটা এক্সাম্পল আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরো বেশি ক্লিয়ার হবেন, মানে কোন অবস্থাতে আমরা এখন বর্তমানে আছি। দেখেন আ- আ, আমি যদি আমার অ্যাড ম্যানেজারে যদি আসে, এই দেখেন আপনারা দেখেন আমার এই ক্যাম্পেইন থেকে প্রায় আমার বিশ হাজার আছে মেসেজ, ঠিক আছে? আমি জানি না কত, বাট এই টাইপেরই হইতে পারে, আমি আমি শিওর না, আমার খেয়াল নেই অ্যাকচুয়ালিতে। দাঁড়ান, এখানে মোট মেবি কত হাজার মেসেজ আমি শিওর না, আমি দেখাচ্ছি দেখেন। এই দেখেন আমার আ- আমার মেসেজের কস্টটা শুধুমাত্র আপনারা দেখেন, মেসেজের কস্টটা আপনার পয়েন্ট জিরো থ্রি, ঠিক আছে? আমি যদি ওভারঅল যদি হিসাব করি, আমি যদি ওভারঅল হিসাব করি, ঠিক আছে, ওভারঅল হিসাব করে দেখেন আমার আমার এখানে আমার ওভারঅল যদি আমি হিসাব করি, এখান থেকে মেসেজ পেয়েছি আমি সাত হাজার নয়শো সপ্তানব্বইটা, ঠিক আছে? আর আমার এইখানে কস্ট কত, পয়েন্ট জিরো থ্রি। মানে যে লেভেলের আমার মেসেজ আসছে আমার সেই লেভেলে কিন্তু ভাই সেল নাই, কিন্তু আমার দেখেন, আমি যখন একটা ওয়েবসাইট ক্যাম্পেইন রান করি, আমার এখান থেকেও কিন্তু আমার অনেক কিন্তু মেসেজ আসে, ঠিক আছে? যেমন দেখেন আমার এখানে স্পেন্ড হয়েছে কত, আমার এখানে স্পেন্ড হয়েছে কত, চারশো চৌত্রিশ ডলার। এর মধ্যে আমার সেল আসছে দুইশো তেইশটা শুধুমাত্র ওয়েবসাইটে। কিন্তু এই যে চারশো উননব্বই জন আমাকে মেসেজ করছে, এর মধ্যে থেকে আমি সেল পাইছি প্রায় সত্তরটা, ঠিক আছে? কিন্তু দেখেন এখানে আজকে আমার সারাদিনে আজকে আমার সারাদিনে পাঁচশো চৌষট্টি যে আছে মেসেজ, আমার সেল আসছে মনে হয় মাত্র আর কি আর কি দশটা, সর্বোচ্চ ভাই দশটা, আমি শিওর না, আমার প্রতিদিন আপনার এই রেঞ্জেই থাকছেন, এই রেঞ্জে এর বেশি আপনার সেল হয় না এই মেসেজ ক্যাম্পেইন থেকে আপনার সেল। কিন্তু ব্যাপারটা দেখেন, আমি কিন্তু সেম টার্গেট দিয়ে কিন্তু আমার সেল চ্যাটটাও কিন্তু আমি রান করছি, কিন্তু আমার সেল চ্যাটটা মানে আমার ওয়েবসাইট যেটা আপনার কনভার্সন আছে সেটা কিন্তু আমি আপনার রান করছি, কিন্তু আমার এইখান থেকে কিন্তু আমার কোনো ভালো আউটকাম নাই, ঠিক আছে? কিন্তু এইখানে আমার একটা ওইভাবেই অপটিমাইজ হয়েছে যে আমার যাদের কাছে যাচ্ছে, যারা মোস্ট প্রবাবলি আপনার আমার কাস্টমার। এখন এইটা হইতে হয়তো বা আপনাদের সময় লাগতে পারে, আপনাদের পিক্সেলটা লার্ন করার কিন্তু একটা বিষয় থাকতে পারে, আপনি যদি ধৈর্য ধরেন, ঠিক আছে? আমি যেটা বলবো ভাই, দুই হাজার পঁচিশ শেষ হইতে হইতে আপনারা সবাই ওয়েবসাইটে মুভ করেন। ওয়েবসাইটটা খুবই জরুরি আপনার কাস্টমারের ট্রাস্ট বিল্ডের জন্য, এবং এটা ভাই হিউজ পরিমাণে কিন্তু আপনাকে একটা ফ্লেক্সিবিলিটি দিবে, ঠিক আছে? এখন এটা এটা আপনাকে হিউজ পরিমাণে কিন্তু একটা ফ্লেক্সিবিলিটি দিবে। এই যে সময়টা, টাইম, যে সারাদিন মেসেজের রিপ্লাই, এটা যে কতটুকু প্যাথেটিক, মানে একটা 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 মানুষের ভাই মানে মানসিক সমস্যা হয়ে যাবে যদি সারাদিন যদি কন্টিনিউয়াসলি সে যদি আপনার মেসেজে যদি রিপ্লাই দেয়। এই জন্য আমি বলবো ভাই, আপনারা ডে বাই ডে যত যত সম্ভব আপনারা ওয়েবসাইটে কনভার্ট হন, এবং এইটাতেই আর কি বেস্ট ওয়ে যে আপনার সেলটাকে একটা ধাপ সামনে আগানো, আপনার বিজনেসটারে এক ধাপ স্কেল করার, এটাই কিন্তু বেস্ট একটা ওয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।